আসসালামু আলাইকুম। অষ্টম শ্রেণীর শিক্ষার্থীদের আজকের ভিডিওতে স্বাগতম। আজকের ভিডিওর টপিক হচ্ছে দহন বিক্রিয়া। তো শিক্ষার্থীরা, আমি ধরে নিচ্ছি তোমরা এই দহন বিক্রিয়া কি এই সম্পর্কে কিচ্ছু জানো না। যদি তোমরা কিচ্ছু না জানো, তোমরা আজকের ভিডিওর পর সম্পূর্ণ জানতে পারবে তোমাদের ক্লাস এইটে যতটুকু জানা লাগবে। তো চলো শুরু করা যাক। তো ভিডিও শুরুতে আমি তোমাদের চেনাবো দহন কি, তারপর হচ্ছে দহন বিক্রিয়া। দহন বিক্রিয়ার আগে তো আমাদের অবশ্যই দহন কি এটা জানা লাগবে। তো আমরা দহন কি সেটাকে দেখি। এই ছবিটির দিকে লক্ষ্য করো, এই ছবিটিতে কি হচ্ছে? এখানে একটি মোমবাতিকে জ্বালানো হচ্ছে বা মোমবাতিকে পোড়ানো হচ্ছে। এটা তো তোমরা সবাই দেখেছো। হয়তো এখন মোমবাতি অতটা জ্বালানো হয় না, কিন্তু মোমবাতি জ্বালানো তো সবাই দেখেছো। এরপর যদি মোমবাতি জ্বালানো না দেখো, এই যে এখানে কিন্তু হৃদয় পোড়ানো বা হৃদয় জ্বালানো, এটা তো তোমরা সবাই দেখেছো। সরি, আমি মজা করছি। ধরো হৃদয় তো পোড়ে অনেকের, যাই হোক। তো মোমবাতি জ্বালানো বা হৃদয় পোড়ানো, এই জিনিসগুলোর সাথে তোমরা পরিচিত। এখন এই দহন এই শব্দটার সাথে পরিচিত না, কিন্তু এই পোড়ানো জ্বালানো এইসবের সাথে তো অবশ্যই তোমরা পরিচিত। এখন তোমাদেরকে যদি আমি বলি এই পোড়ানো বা জ্বালানো, এই পোড়ানো বা জ্বালানোর একটা অর্থ অর্থ হচ্ছে দহন, বা দহনের একটা অর্থ হচ্ছে পোড়ানো বা জ্বালানো। তোমরা এই পোড়ানো বা জ্বালানো একে, এই ঘটনাটিকে দহন বলতে পারো। তো আমরা কি জানলাম? দহন শব্দের অর্থ পোড়ানো। তো ক্লিয়ার? এখন দেখো, যদি কোনো জিনিসকে পোড়াও বা যদি কোনো জিনিসকে দহন করো তাহলে কি পাওয়া যায়? এই মোমবাতিকে পোড়াইলে কি পাওয়া যায়? দেখো, যদি মোমবাতিকে পোড়াও তাহলে আলো ও তাপ পাবা তোমরা। তো এইটা তো আসলে কোনো আজগবি জিনিস না। তোমরা একটা মোমবাতি জ্বালাও, দেখবা মোমবাতির এই যে এইখানে যদি তোমরা হাত রাখো তোমরা তাপ অনুভব করবা বা হাত পুড়ে যাবে, বা এই মোমবাতিকে অন্ধকার জায়গায় জ্বালালে তোমরা এই আলো পাবা। অর্থাৎ তোমরা এই দহন থেকে আলো এবং তাপ পাচ্ছ। তো আমরা দুইটা জিনিস ক্লিয়ার। দহন মানে হচ্ছে পোড়ানো বা জ্বালানো। যেখানেই তোমরা দেখবা কিছু পোড়া পোড়ানো হচ্ছে, তোমরা ধরে নেবা ওখানে দহন বিক্রিয়া হচ্ছে। ক্লিয়ার? চুলায় ভাত রান্না করছো খড়ি দিয়ে বা কাঠ দিয়ে, মানে ওই কাঠকে জ্বালিয়ে তোমরা ভাত রান্না করছো, যেহেতু ওই চুলায় কিছু জ্বালানো বা পোড়ানো হচ্ছে, মানে ওই চুলার ভিতরে দহন বিক্রিয়া হচ্ছে। সেক্ষেত্রে দহন বিক্রিয়া কোথায় হয় বা দহন বিক্রিয়া কি, এই জিনিসটা তো বুঝতে পেরেছো। ক্লিয়ার? এখন তোমরা বলবা আমি এই ছবিটা কেন ইউজ করছি এখানে, এটা তো ইরিলিভেন্ট। হ্যাঁ শিক্ষার্থীরা, এটা আসলে অপ্রাসঙ্গিক, কিন্তু আসলে মজার ছলে আমি এটাকে ইউজ করেছি। এখন তোমরা বলবা এইটা তো বুঝলাম যে মোমবাতি আহ জ্বালাইলে আলো এবং তাপ পাওয়া যায়, তাহলে এই হৃদয় জ্বললে কিভাবে আলো এবং তাপ পাওয়া যায়, এটা তোমরা হয়তো জিজ্ঞেস করতে পারো। তো এটা যদিও একটা কাল্পনিক জিনিস, এরপর আমি বলি হৃদয় কখন পড়ে? যখন তোমরা দুঃখ পাও।
যখন তোমাদের সাথে কেউ প্রতারণা করে তখন তোমাদের হৃদয় পড়ে। এখন এই প্রতারণা হওয়ার মাধ্যমে তোমরা কিন্তু সত্যটা জানতে পারো। তো যখন সত্যটা জানতে পারবা তখন কিন্তু তোমাদের হৃদয় আলোকিত হবে, এবং যখন তোমার এই হৃদয় পড়ে তখন কিন্তু তুমি কষ্ট পাও, আর এই কষ্টটাই হচ্ছে তাপের সাথে সম্পর্কিত। ক্লিয়ার? এটা জাস্ট আমি মজা করে বলছি, এই হৃদয় পড়ার সাথে কেমিস্ট্রির দহনের কোনো সম্পর্ক নেই। কেমিস্ট্রির দহন হচ্ছে বাস্তব জীবনে তোমরা যেসব পোড়া দেখো সে সকল পোড়া হচ্ছে দহন। এই মোমবাতি পোড়ানো, কাঠ পোড়ানো, কাগজ পোড়ানো, যত কিছু পোড়াইতে পারো সব পোড়ানোতেই কি সম্পর্কিত? দহন সম্পর্কিত, বা সব পোড়ানোতেই দহন বিক্রিয়া সম্পন্ন হচ্ছে। এটা তো ক্লিয়ার যে দহন বিক্রিয়া কি, এটা জানতে পারলাম। এখন তোমাদের বইতে কি আছে আমরা সেগুলোকে পড়বো। দেখো, দহন বিক্রিয়া হলো এমন এক ধরনের বিক্রিয়া যেখানে কোনো পদার্থ অক্সিজেনের সাথে বিক্রিয়া করে আলো এবং তাপ উৎপন্ন করে। সেক্ষেত্রে আলো এবং তাপ উৎপন্ন হয় এটা তো তোমরা জানো, কিন্তু এই অক্সিজেনের সাথে বিক্রিয়া করে এটা তোমরা জানো না, এটা আমরা একটু পর জানবো। দেখো, দহন বিক্রিয়ায় অবশ্যই অক্সিজেন থাকতে হবে, যেখানে অক্সিজেন একটি বিক্রিয়ক হিসেবে কাজ করবে। সেক্ষেত্রে বিক্রিয়ক কি এটা তোমরা জানো। আর এই লাইনটাকে আমি কেন এই যে মার্ক করে দিছি, কারণ এই অক্সিজেন শব্দটা খুবই গুরুত্বপূর্ণ, কারণ যদি বিক্রিয়কে এই অক্সিজেন না থাকে দহন বিক্রিয়া হবে না। এরপর দেখো, আমি কিন্তু এই লাইন বুঝিয়ে দিব আবার, একটু ওয়েট করো। তোমরা তোমাদের চারপাশে সবসময় দহন প্রক্রিয়ায় অনেক উদাহরণ দেখেছো, যেমন মোমবাতি জ্বলন, চুলায় আগুন বা গাড়ির ইঞ্জিন চলা, এগুলো সবই দহন বিক্রিয়ার উদাহরণ। এখন তোমরা মোমবাতি জ্বলানো বুঝলে, চুলার আগুনও জ্বললে, এখন বলবা গাড়ির ইঞ্জিনের মধ্যে আগুন কিভাবে জ্বলে। এই দুটা মোমবাতি জ্বলন এবং চুলার আগুন এটা ফিল করতে পারছো, বাট গাড়ির ইঞ্জিনের ভিতরের ব্যাপারটা ফিল করতে পারছো না, কারণ তোমরা এটা জানো না। আমি তোমাদের বলে দিচ্ছি, গাড়ির ইঞ্জিনের ভিতরে যে ডিজেল বা পেট্রোল দেওয়া হয়, ওই ডিজেল বা পেট্রোলে আগুন ধরে, তারপর হচ্ছে ওই ইঞ্জিন চলে। সেক্ষেত্রে অর্থাৎ গাড়ির ইঞ্জিনের ভিতরে পোড়ানো হয়, কি পোড়ানো হয়? যেই ফুয়েল বা যেই তেলকে তোমরা গাড়ির ইঞ্জিনের ভিতরে দিচ্ছ। ক্লিয়ার? এরপর দেখো, এই বিক্রিয়াটির দিকে লক্ষ্য করো। এই বিক্রিয়াটি তোমরা আগে পড়েছো, পড়েছো বলতে আমি আগে পড়িয়েছি। এখানে লক্ষ্য করো, এফই এবং এস এই দুটা বিক্রিয়া করে এফই এস এই নতুন একটা যৌগ তৈরি করছে। এই নতুন একটা যৌগ কিভাবে তৈরি হচ্ছে? দুইটা মৌল মিলিত হচ্ছে, এফই বা আয়রন এবং সালফার, এই দুটো মৌল একসাথে হয়ে এফই এস তৈরি হচ্ছে। এখন এই বিক্রিয়াটা কোন ধরনের বিক্রিয়া? শিক্ষার্থীরা, যেহেতু এখানে দুইটা জিনিস একসাথে মিলিত হচ্ছে, মানে এটি একটি সংযোজন বিক্রিয়া। ক্লিয়ার? এই বিক্রিয়াটি সংযোজন বিক্রিয়া। এখন তোমরা বলবা আমি দহন বিক্রিয়ার মধ্যে সংযোজন বিক্রিয়া কেন পড়াচ্ছি, এখনই তোমরা জিনিসটা ক্লিয়ার হবা। এখন এই বিক্রিয়াটির দিকে লক্ষ্য করো, এখানে সালফার এবং অক্সিজেন এই দুটা বিক্রিয়া করে সালফার ডাইঅক্সাইড তৈরি করছে। শিক্ষার্থীরা, এই ডাই মানে দুই, ডাই মানে কি দুই, আর এই অক্সিজেনকে এখানে অক্সাইড বলা হয়েছে, অর্থাৎ সালফার ডাইঅক্সাইড। যদি এখানে এই দুই না থেকে তিন থাকতো তাহলে আমরা বলতাম সালফার ট্রাইঅক্সাইড। ট্রাই মানে তিন, ডাই মানে দুই। ক্লিয়ার? আর মোনো মানে এক।
যদি এখানে শুধুমাত্র এস ও থাকতো তাহলে হতো সালফার মনোঅক্সাইড। ক্লিয়ার? এই এখানে যেহেতু দুইটা অক্সিজেন রয়েছে তাই এর নাম ডাই, যদি এখানে তিনটা থাকতো তাহলে ট্রাই। ঠিক আছে? তো এখানেও দেখো সালফার এবং অক্সিজেন এই দুটো একসাথে হয়ে এসও টু হচ্ছে। দেখো এই দুটো বিক্রিয়া একই রকম না, যে এফই এবং এস যুক্ত হয়ে এফইএস হচ্ছে এবং এস এবং ও টু দুইটা মিলিত হয়ে এসও টু হচ্ছে, দুইটা বিক্রিয়া তো একই রকম। কিন্তু দেখো এইটার নাম সংযোজন বিক্রিয়া, এটাও সংযোজন বিক্রিয়া, কিন্তু এখানে দেখো এই তীর চিহ্নের বাম পাশে আমরা জানি বিক্রিয়ক থাকে, এই তীর চিহ্নের বাম পাশে দেখো অক্সিজেন আছে। যেহেতু এর বাম পাশে অক্সিজেন আছে সেহেতু এই সংযোজন বিক্রিয়ার আমরা একটা নতুন নাম দেব, সেটা হচ্ছে এই দহন বিক্রিয়া। সেক্ষেত্রে যদি কোনো সংযোজন বিক্রিয়ার এই বিক্রিয়কগুলোর মধ্যে যদি একটা অক্সিজেন থাকে বা একটা অক্সিজেন অণু থাকে, বা একটা না, এভাবে আমি স্পেসিফিক করে না দেই, শুধুমাত্র ধরে নাও যদি এই কোনো সংযোজন বিক্রিয়ার বাম পাশে এরকম অক্সিজেন থাকে তাহলে সেটা হবে দহন বিক্রিয়া। ক্লিয়ার? দহন বিক্রিয়ায় অবশ্যই অক্সিজেন থাকতে হবে, সেখানে অক্সিজেন একটি বিক্রিয়ক হিসেবে কাজ করে। দেখো এই বিক্রিয়া অক্সিজেন বিক্রিয়ক হিসেবে কাজ করছে না, তীর চিহ্নের বাম পাশে কারা থাকে বিক্রিয়ক এবং তীর চিহ্নের ডান পাশে কারা থাকে উৎপাদ বা বিক্রিয়া জাত বস্তু যারা বিক্রিয়ার ফলে উৎপন্ন হয় তারা। এখন দেখো এই বিক্রিয়ার বাম পাশে তো অক্সিজেন রয়েছে, মানে একটি একটি দহন বিক্রিয়া। তো সেক্ষেত্রে আমি তোমাদের বইতে এটা নেই, এরপর আমি বলে দিই। তো তোমরা বলতে পারো না যে দহন বিক্রিয়া একটা বিশেষ টাইপের সংযোজন বিক্রিয়া? হ্যাঁ, ক্লিয়ার? তোমরা এই সংযোজন বিক্রিয়া আর দহন বিক্রিয়ার মধ্যে প্যাচ লাগাইতে পারো, এই জন্য আমি বলে দিচ্ছি যে এই দুটো একই রকম, শুধুমাত্র এই যদি কোনো সংযোজন বিক্রিয়া তোমরা এই বাম পাশে অক্সিজেন দেখো সেটাই দহন বিক্রিয়া হয়ে যাবে। ক্লিয়ার? এরপর আমরা সামনে যাই। তোমরা যদি অন্ধকার ঘরে একটা মোমবাতি জ্বালাও তাহলে দেখবে তার আলোতে ঘর আলোকিত হয়ে উঠেছে। আলোর শিখার কাছে হাত নিলে তার তাপটাও অনুভব করবে। মোমবাতি মোমটিকে ভালো করে লক্ষ্য করলে দেখবে মোমের কিছু অংশ গলে নিচে গড়িয়ে পড়ে ঠান্ডা হয়ে জমাট বেঁধে গেলেও বেশিরভাগ উৎপন্ন তাপে বাষ্পীভূত হয়ে যাচ্ছে। তোমরা কিছুই বুঝতেছো না, তাই তো? দেখো তোমাদের বুঝাই দিচ্ছি। এটা একটা মোমবাতি, এই মোমবাতি যদি জ্বালাও তোমরা দেখবা এরকম কিছু মোম কিন্তু এরকম গড়ায় গড়ায় নিচে পড়তেছে, সেক্ষেত্রে সবসময় পড়বে। এবং এইখানে দেখবা কিছু তরল মোম থাকে এবং ম্যাক্সিমাম ম্যাক্সিমাম মোম হবে কি, ম্যাক্সিমাম মোম এখানের বাষ্পীভূত হয়ে এখানে একটা দড়ি থাকে, এই দড়ি বরাবর এখানে এই মোমগুলো বাষ্পীভূত হয়ে উপরে যাবে এবং যখন এই মোম বাষ্পীভূত হয়ে উপরে যাবে তখন এই যে এখানে যে বাতাস আছে, এটা তো কোনো একটা রুমে রাখবা বা যেখানে রাখো সেখানে তো বাতাস আসছে, সেই বাষ্পীভূত হওয়া মোম এই বাতাসের সাথে বিক্রিয়া করে এই তাপ এবং আলো উৎপন্ন করবে। ক্লিয়ার? এইখানের মোম, এই মোম বাষ্পীভূত হয়ে যাবে, মানে এই মোম গ্যাস হয়ে যাবে, সেই গ্যাস এই বাতাসের অক্সিজেনের সাথে বিক্রিয়া করে এরকম আলো তৈরি করবে এবং তাপ তৈরি করবে, বুঝছো? আর এই যে কিছু মোম গলে, এই যে কিছু মোম এই যে এখানে জমাট বেঁধে বেঁধে যাচ্ছে, এই মোমও কিছুক্ষণ পর বাষ্পীভূত হয়ে আবার এরকম তাপ এবং আলো তৈরি করবে। এখন দেখো এই বাষ্পীভূত মোম দহন বিক্রিয়ার মাধ্যমে বায়ুর অক্সিজেনের সাথে বিক্রিয়া করে করেছে, যার ফলে তাপ এবং আলোক শক্তি উৎপন্ন হচ্ছে। মোমের পরিবর্তে যদি কখনো সালফার বা গন্ধককে উত্তপ্ত করা হয় তাহলেও তোমরা দেখতে পাবে যে প্রথমে সালফার গলে যাবে, তারপর সেখানে নীল আগুনের শিখা দেখা যাবে। তাপ দেওয়ার ফলে একসময় সালফার বাতাসের অক্সিজেনের সাথে বিক্রিয়া করে সালফার ডাই অক্সাইড তৈরি করবে। সেক্ষেত্রে এ দেখো এস এবং ও টু এই দুটা মিলিত হয়ে এস ও টু উৎপন্ন করছে। এটা আসলে মোমের মতোই, যদি যখন তুমি এই সালফারকে হিট দিবা, এই সালফারের আরেক নাম কিন্তু গন্ধক। সেক্ষেত্রে এটা একটা গুরুত্বপূর্ণ এমসিকিউ হতে পারে যে সালফারের আরেক নাম কি? সালফারের আরেক নাম গন্ধক। এটাকে উৎপন্ন করলেও সেম হবে, যে প্রথমে সালফার গলবে, তারপর গলার পর সেটা আসলে অক্সিজেনের সাথে বিক্রিয়া করবে। ক্লিয়ার? তাহলে সালফার অক্সিজেনের সাথে বিক্রিয়া করে এসও টু হলো। সেক্ষেত্রে এরপর দেখো ঠিক একইভাবে কার্বন এবং অক্সিজেন এই দুটা বিক্রিয়া করে সিও টু উৎপন্ন করে, এটা একটা দহন বিক্রিয়া। ক্লিয়ার? সেক্ষেত্রে দহন, এটা একটা দহন বিক্রিয়া। কেন দহন বিক্রিয়া? এটা কিন্তু সংযোজন বিক্রিয়া, কারণ দেখো কার্বন এবং অক্সিজেন দুটা মিলিত সিও টু হয়েছে। আবার দেখো যেহেতু এই বিক্রিয়ার এই তীর চিহ্নের বাম পাশে বা বিক্রিয়কদের মধ্যে একটা অক্সিজেন রয়েছে, সেটি একটি দহন বিক্রিয়াও। সেক্ষেত্রে এটি একটি দহন বিক্রিয়ার উদাহরণ। তোমরা চাইলে আরো কিছু দহন বিক্রিয়া ইন্টারনেটে খোঁজ করতে পারো, দহন বিক্রিয়ার বিভিন্ন উদাহরণ। তো সেক্ষেত্রে সবাই ভালো থেকো, ধন্যবাদ সবাইকে।